আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমার আমি। তো এটার জন্য প্রথমে আমি প্রশ্ন করব যে আমি কি সোসাইটির মতো হইতে চাই নাকি আমি আমার মতো হইতে চাই। তো আমি আসলে আমরা ম্যাক্সিমাম মানুষই হচ্ছে যে সোসাইটির মতো হইতে চাই। সোসাইটি আমাদেরকে যেই নিয়ম কানুন বলছে, যে রুলস দিছে, সেটাকে আমরা মেনে নিচ্ছি। সোসাইটির মানুষ যা করে সেটাকে আমরা ফলো করি। সোসাইটির মানুষ যেটা করতে বলে সেটাই আমরা করে ফেলি। এই যে সোসাইটির সোসাইটি কি বলবে এটা আমরা একটা ভয় পাই। কোনো একটা কিছু করতে গেলে সোসাইটির কথা ভাবি, বা মানুষ কি বলবে সেই জিনিসটা আমরা বেশি চিন্তা করি। সোসাইটি আমাকে মোটা বলছে, আমাকে চিকন বলছে, আমাকে কালো বলছে, আমাকে ফর্সা বলছে, অনেক কিছুই বলছে। সোসাইটি ফর্সাকে বলতেছে ভালো, কালোকে বলতেছে খারাপ। সোসাইটি স্লিম হওয়াকে বা ফিট বডিকে বেশি ফোকাস করতেছে, মোটা শরীরকে পছন্দ করতেছে না। এই যে এইগুলা নিয়ে আমাদের ভিতরে একটা কষ্ট বা একটা কনফিউশন। তো এই জিনিসগুলো থেকে আমাদের উচিত আসলে বের হয়ে আসা। কামিনীরাই বলছিল যে পিছনে কি বলে এটা নিয়ে এলো হচ্ছে তার একটা কথা ছিল। তো আসলে লোকে কি বলে, লোকে পিছনে কি বলে, এই জিনিসটা যদি আমরা বারবার থিঙ্কিং করি, এটার মাধ্যমে আসলে আমরাই অটোমেটিক পিছাই যাবো। তো আমাদের ভিতর সোসাইটির যে চিন্তা ভাবনাগুলো ঢেলে দিছে, এই চিন্তা ভাবনাগুলোর কারণে আমার ভিতরে যে একটা সৃজনশীলতা বা আছে বা আমার ভিতরে একটা ভালো কিছু আছে, এই জিনিসগুলো আমরা চিন্তাও করি না। আমরা চিন্তা না করে আমরা এইভাবেই এগিয়ে যাচ্ছি। তো যার ফলে একটা সময় দেখা যাচ্ছে যে আমরা আমাদেরকে ভুলে আমরা আসলে নিজের অস্তিত্ব হারাই ফেলতেছি। তো উইনফ্রে সে যদি চোদ্দ বছর বয়সে বাচ্চা না নিত, তাহলে কিন্তু সে আজকে পৃথিবীতে এত ভালো একজন উপস্থাপক হইতে পারতো না। সে হলো হচ্ছে তার জীবনে হচ্ছে সে অনেক আগে বাচ্চা নিয়ে ফেলছিল, সে জীবনে শারীরিক নির্যাতনের শিকার হয়েছিল, কিন্তু সে কিন্তু তার নিজেকে দমায় দিয়ে নাই, সে তার নিজেকে সবসময় এগিয়ে নিছে, যার ফলে আজকে সে এত ভালো একজন অভিনেতা এবং ভালো একজন উপস্থাপক হওয়ার সুযোগ পেয়েছে। তো তো আমরা যদি বারাক ওবামার কথা বলি অথবা হচ্ছে বিল গেটসের কথা বলি, এরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে বলছিল যে আমি আমরা আমি হচ্ছে পৃথিবীর ভালো একটা টপ লেভেলের কিছু হইতে চাই। তাদের ওই সময় থেকেই তাদের এরকম একটা চিন্তা ছিল। এই চিন্তাগুলো থাকার কারণে আজকে তারা হচ্ছে পৃথিবীকে লিড দিচ্ছে। তাদের ছোটবেলা থেকে চিন্তা ছিল। তার মানে তাদের ভিতরে যে আমি যে সত্তাটা আছে তারা সেটাকে বুঝতে পেরেছিল বলেই তারা আজকে পৃথিবীতে লিড দিচ্ছে। তো আমরা আসলে মানুষ কি বলছে এগুলা শোনাচ্ছে, আমার ভিতরে কি আছে এই জিনিসটা আমি ভালো জানি। মানুষ আমাকে সম্পর্কে কতটুকু জানে, তারা আমাকে সম্পর্কে ধারণা করতে পারবে। ধারণা করেই তারা আমাকে বিভিন্ন, আমি তাদের কাছে ডিসিশন চাইলে তারা বিভিন্ন ডিসিশন দিবে, অথবা আমার উপরে কিছু ডিসিশন তারা অর্পিত করে দেয়। তো এই যে এই ডিসিশনগুলো আমার উপর দিয়ে দিচ্ছে, তো চাপাই দিচ্ছে, এইগুলোর কারণে দেখা যাচ্ছে যে আমি দমে থাকতেছি। সবসময় তারা আমাদেরকে দমায় রাখতে চায়। তো এই কারণে হচ্ছে যে আমাদের উচিত হলো যে আমার সম্পর্কে যেহেতু আমি ভালো জানি, সুতরাং আমার ভিতরে কি হচ্ছে বা আমি কি চাচ্ছি এই জিনিসটা ফিল করা। তো এটার জন্য হচ্ছে আমাদের হার্টকে ফলো করতে হবে, Follow your heart. আমরা যদি আমাদের হার্টটাকে ফলো করতে পারি তাহলে আমার ভিতর সবসময় একটা সন্তুষ্টি কাজ করবে। আমি যে কোনো কিছুতে অনেক বেশি সন্তুষ্ট থাকবো। আমি আমার যা আছে তাতে আমি সন্তুষ্ট। আমার যে চিন্তা ভাবনা আল্লাহ আমাকে দিছে, ভালো ভালো চিন্তা ভাবনা, এগুলোতে আমি সন্তুষ্ট। এগুলা নিয়ে যখন আমি এরকম ভাবে খুশি থাকবো, তখন দেখা যাবে যে আমি আমার আমিকে খুঁজে পাবো। তখন আমি যদি আমার আমিকে খুঁজে পাই তাহলে দেখা যাবে যে নিজেকে অনেক ভালো ডেভেলপ করতে পারবো। কারণ সোসাইটির অন্য মানুষরা অলরেডি তাদের মতো হয়ে গেছে, সুতরাং আমাকে আমার মতো হইতে হবে। এই থিঙ্কিংটা যখন আমার ভিতর ডেভেলপ করবে তখন হচ্ছে আমি আমার আমিকে নিয়ে অনেক ভালো থাকবো এবং আমি নিজেকে অনেক ডেভেলপ করে পৃথিবীর মানুষের জন্য কিছু একটা করতে পারবো। তো that's the ultimate thing. Thank you.